দোকানে লেনদেন করতে গেলে খুচরো পঞ্চাশ একশো টাকার প্রয়োজন হয়। অন্যদিকে এটিএম থেকে শুধুমাত্র পাওয়া যাচ্ছে পাঁচশো টাকার নোট, একশো বা দুশো টাকার নোট অমিল। ফলে খুচরো নেই বলে নাকাল হওয়ার অবস্থা বিরল নয়। ইউপিআই এর রমরমার সময়ে এমন ছবি প্রায়শই দেখা যায়। এই অসুবিধা দূর করতে এবার বিশেষ পদক্ষেপ গ্রহণ করার কথা ভাবছে কেন্দ্রীয় সরকার। ছোট অর্থমূল্যের ব্যাংক নোট যাতে সহজে পাওয়া যায় তার জন্য বিশেষ এটিএম আনার কথা ভাবা হচ্ছে, যাকে হাইব্রিড এটিএম বলা হচ্ছে। সেখানে দশ, কুড়ি, পঞ্চাশ টাকার নোটও মিলবে। এর সঙ্গে আরও একটি ভাবনা রয়েছে, সেটি হলো টাকা খুচরো করার জন্য এটিএম ব্যবহার করার সম্ভাবনা। অর্থাৎ আপনি এটিএমে বড় নোট জমা দিলে সেটা খুচরো করে এটিএম থেকেই ফেরত পাবেন। এই দুই ভাবনা কার্যকর হলে দেশজুড়ে খুচরোর সমস্যা অনেকটাই মেটানো যাবে। একই মেশিন থেকে একসঙ্গে ছোট নোট পাওয়া যাবে, আবার টাকা খুচরো করানোও যাবে। এই সিস্টেমকে বলা হচ্ছে হাইব্রিড এটিএম। রিজার্ভ ব্যাংক সূত্রকে উদ্ধৃত করে এক সর্বভারতীয় সংবাদ মাধ্যম দাবি করছে, মুম্বাই এই এটিএম পাইলট প্রজেক্টের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। সেই পাইলট প্রজেক্টে স্বীকৃত পেলেই দেশজুড়ে চলবে হাইব্রিড এটিএম। শুরুর দিকে বড় শহরে জনবহুল এলাকা বা বাস স্টপ, জনবহুল রেল স্টেশনের আশেপাশে এই হাইব্রিড এটিএম বসানো হবে। পরে সেটা দেশের অন্যান্য প্রান্তেও শুরু করা হবে। আরবিআই সূত্রে খবর, এই মুহূর্তে দেশে যে পরিমাণ নগদ রয়েছে সেটার সিংহভাগ পাঁচশো টাকার নোট, অনেক কম একশো দুশো টাকার নোট, দশ কুড়ি পঞ্চাশ টাকার নোট নগণ্য। সূত্রের দাবি, আগামী দিনেও এই ছোট নোট ছাপানোও বাড়াতে পারে দেশের শীর্ষ ব্যাংক। High news network.